এদিকে সাংসদ বিধায়কের দ্বন্দ্ব যেন কিছুতেই মেটার নয় উত্তর চব্বিশ পরগনার জেলা রাজনীতিতে। অর্জুন শ্যামের কলহ মেটাতে ডিসেম্বরের শেষ লগ্নে আসরে নামতে দেখা গিয়েছিল তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে। যদিও সেই সময় গড়হাজির ছিলেন জগদ্দলের তৃণমূল বিধায়ক। এবার বিধায়কের এলাকার উৎসবে তৃণমূলের রাজ্য সভাপতি আর বিধায়কের দাবি তিনি আমন্ত্রণই পাননি।
সাংসদ বিধায়কের দ্বন্দ্ব যেন কিছুতেই মেটার নয় উত্তর চব্বিশ পরগনা জেলার রাজনীতিতে। অর্জুন শ্যামের কলহ মেটাতে ডিসেম্বরের শেষ লগ্নে আসরে নামতে দেখা গিয়েছিল তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে। সপ্তাহ ভরের তাপ কমাতে সপ্তাহান্তেই নৈহাটি পুরসভায় গিয়েছিলেন তৃণমূলের বক্সিদা। শ্যামনগর বাসুদেবপুর মোড় থেকে নিজের গাড়িতে তুলে নেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে। কিন্তু ওই বৈঠকে দেখাই মেলেনি জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের। তারপর থেকেই জল্পনা শুরু হয় রাজ্য রাজনীতিতে। প্রশ্ন উঠতে শুরু করে রাজ্য সভাপতিকে এড়িয়ে চলছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক। প্রকট হতে থাকে নবীন প্রবীণ দ্বন্দ্ব। সুব্রত অর্জুন মুখে কুলু পাটলেও বৈঠকের কথা নস্যাৎ করেন জগদ্দলের তৃণমূল বিধায়ক।
যেটা হয়েছিল সেটা রাজ্য সভাপতি নৈহাটি উৎসবে গেছিল, সেটাকে কেউ বা কারা আপনাদের তরফ থেকে বলেছিল কোনো বৈঠক, সেটা কোনো বৈঠক ছিল না।
এর মধ্যে বৃহস্পতিবার জগদ্দল বিধানসভা এলাকার শ্যামনগর উৎসবে যোগ দিতে যান তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। আর এই সফরের কথা জানতেন না এলাকার বিধায়কই। পাশাপাশি তার দাবি, এই উৎসবে যোগ দেওয়ার জন্য তার কাছে কোনো আমন্ত্রণ আসেনি।
আমি আজকে প্রচণ্ড এখানে ব্যস্ততার জন্য আমি জানি না যে আমাদের ওখানে কে যাচ্ছে এবং যে প্রোগ্রামের ব্যাপারে আপনারা জিজ্ঞাসা করছেন তার আমন্ত্রণ আমি এখনো পাইনি।
সম্প্রতি ভিকি যাদব খুন কাণ্ডে অর্জুন সিং এবং সোমনাথ শ্যামের দ্বন্দ্বের অগ্নুৎপাত ঘটে। একে অপরকে কড়া ভাষায় আক্রমণ করতে ছাড়েননি কেউই। অর্জুন বক্সের নৈহাটি পুরসভার বৈঠকে দেখা মেলেনি বিধায়ক পার্থ ভৌমিক কিংবা সুবোধ অধিকারীরও। আর সেখানে এই অন্তর্কলহের চিত্র প্রকট হতে থাকে। বৃহস্পতিবারের ঘটনা সেই ইঙ্গিতকেই আরও প্রকট করল, তা বলাই বাহুল্য। রাজা সাহার রিপোর্ট, calcutta news.